একটু বসেন, না বসার জায়গা না থাকলে দাঁড়াইয়া থাকেন। আধাটা ঘন্টা হামজাকে একটু রেস্ট দিয়ে দেখি, যদি hamza শরীর খারাপ হয়ে যায় hamza আসতে পারবে না, সে চলে যেতে হবে আবার ইংল্যান্ডে। আপনারা কি চান hamza চলে যাক? খালি দয়া করে একটু শান্তভাবে বসুন। আর ওই বাড়িতে অনেকে ধাক্কাধাক্কি করতেছে, অনেক সাংবাদিকরা, আমার শরীরের সাংবাদিকরা উপরে ধাক্কাধাক্কি দেখলাম রাগ উঠে যায়, আমি অনেক সময় কঠিন হয়ে যাই, আমার মাথা একটু একটু রাগান্বিত মানুষ তো, এই জন্য এই সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, প্লিজ দয়া করে আপনারা ওই পারে চলে আসেন। এই বাড়িতে আমি আগেও বলছি, বাড়ির ভিতরে কেউ ঝামেলা করেন না। এটা বাড়ির ভিতরে মেয়ে ছেলেরা আছে, আমার ছেলের বউ আসছে, নাতি নাতনিরা আসছে, আমি চাই না ওইখানে কেউ ঝামেলা করুক। কিন্তু আপনার কথা শুনেন না, কথা না শোনার কারণে দেখেন আমাকে এই বারবার উত্তেজিত হইতে হয়েছে এবং আমাকে সবাই নিষেধ করছে। আমার এই ভাতিজা বলছে, স্যার আপনি বারবার বলছে আপনি উত্তেজিত হইেন না, ঘরের মানুষ বলতেছে, সবাই বলতেছে, আমার ভক্তবৃন্দরা বলতেছে, কিন্তু কি করবো? আমি যখন দেখলাম, আমি যখন ছেলের বউকে ছেলেকে নিয়ে ভিতরে আসি, আমার বাড়ি ভর্তি মানুষের, ওইটার মতো কথা ছিল না। আমি এখানে অ্যারেঞ্জমেন্ট করছি যাতে গাড়ির ভিতরে কেউ না যায়। আর আমি সুন্দর মতো আমার ছেলের বউ প্রথম আসছে, আমি বধূবরণ করার পরে একটু সময় পাওয়ার পরে আমি অবশ্যই আমার ছেলেকে নিয়ে এখানে আসবো। কিন্তু এখন আমাকে বাফুফের কর্মকর্তারা বলছেন যদি hamza কমফোর্টেবল ফিল না করে তাহলে আমরা হামজাকে ওখানে যাইতে দিব না। তারা হামজাকে নিয়ে আসছেন একটা বিশেষ কাজে, দেশের জন্য কিছু করার জন্য। আজকে স্নান ঘাটে যদি ওর শরীর খারাপ করে ফেলে তাহলে সে তো খেলতে পারবে না, তাই আমাদের বিশেষ স্বার্থ নষ্ট হয়ে যাবে। আজকে বাংলাদেশের জন্য খেলা, যেমন আমাদের স্নানঘাটের স্বার্থ সারা বাংলার স্বার্থ, কাজে আমাদের স্বার্থটা দেখতে হবে। প্লিজ দয়া করে এইভাবে হুড়াহুড়ি না করে শান্তভাবে বসার চেষ্টা করুন। আর আশা করতেছি আধা ঘন্টার মধ্যে hamza একটু রেস্ট নিয়ে, যদি আমি দেরি করবো না, ওকে নিয়ে আসবো এবং যদি বাফুফের মানুষকে যদি কনভিন্স করতে পারি, একটু সবাই একটু ধরে ধরুন, বসে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।